নমস্কার, আমি তাপসী। তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপি, একদম নতুন স্বাদে। আজকের রেসিপি চিংড়ি মাছের কিমা মালাইকারি, নারকেলের দুধ ছাড়াই। আমরা অনেকেই ভাবি নারকেলের দুধ না থাকলে হয়তো মালাইকারি করতেই পারবো না। দেখুন একদম জ্যান্ত চিংড়ি এখানে ছটপট করে নড়ছিল, সেই চিংড়ি মাছগুলো আজকে আমি মালাইকারি করবো। আর এটা কিন্তু নদীর চিংড়ি। তো চলুন চিংড়িটাকে প্রথমে আমি কেটে নেব। কি অসাধারণ দেখতে চিংড়িগুলো বলুন। যাই হোক, খুব একটা চিংড়ির নাম যে আমি জানি সেটা কিন্তু নয়, এটাকে চিংড়ি মাছই জানি, কিন্তু এটা কি চিংড়ি সেটা আমি আপনাদের বলতে পারবো না। যাই হোক, চলুন চিংড়ি মাছটা প্রথমেই আমি কেটে নেব। কাঁচি দিয়ে মানে বটি দিয়ে চিংড়ি মাছ কাটার থেকে কাঁচি দিয়ে কিন্তু খুব সহজেই চিংড়ি মাছ কাটা হয়ে যায়। তো দেখুন প্রথমেই এগুলো আমি কেটে নেব ভালো করে। আর এখানে কিন্তু বড় বড় চিংড়ি মাছগুলোর পা রয়েছে, মোটা মোটা পাগুলো কিন্তু আমি নিয়ে নেব। দেখুন মাথার সামনে যে শক্ত লম্বা একটা এ থাকে সেটাকে কেটে এর ভেতরে দেখুন প্রচণ্ড নোংরা থাকে, এটা অবশ্যই কেটে বাদ দিয়ে দিতে হবে। আর সামনে দেখুন এখানে চোখ রয়েছে, সুরগুলো রয়েছে, পুরোটাই কেটে দিতে হবে। আর তারপর ঠিক এই সাইডটাকেও মানে ওপরের খোসাটাকে কেটে নেব। আর এখানে একটা লম্বা না মানে নাড়ির মতো সুতোর মতো একটা থাকে, সেটাও কিন্তু বার করে দিতে হবে। তো এখান থেকে দেখুন অল্প একটুখানি বেরিয়েছে, খুব একটা বেরোয়নি। আর এবার দেখুন কিছুটা কেটে গেছিলো। আর এই যে ঠিক সামনেটা দিক দিয়েও করা যায়, আবার এই পিছন দিক দিয়ে দেখুন উঁচু একটা শক্ত কাটার মতো রয়েছে, সেই জায়গাটাকে কিন্তু কেটে বার করে দিতে হবে। দেখুন যেহেতু ওই দিকটা কেটে গেছিলো, বাকিটা এদিক দিয়ে বেরিয়ে গেছে। ব্যাস এরকমভাবে সমস্ত চিংড়িগুলো আমি কেটে নেব। আর লেজটা আপনারা রাখতেও পারেন, আমি একটুখানি কেটে দিয়েছি। আর এই যে দেখুন মোটা মোটা পাগুলো রয়েছে, এগুলোও কিন্তু আমি ঠিক পিস পিস করে কেটে নেব। এর ভেতরে ভীষণ একটা জুসি ব্যাপার থাকে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এরকমভাবেই দেখুন মানে এগুলো মানে অনেকটা মাপের করাই থাকে ওদের, কেটে নিলেই হলো। ভালো করে চিংড়িগুলো আমি একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ব্যাস দেখুন কি অসাধারণ কালার না বলুন। এবার এগুলোকে চলুন রান্না করে নেওয়ার জন্য একটা থালায় নিয়ে নিলাম। এবার আমি কিন্তু নুন হলুদ মাখাবো না, এখান থেকে দুটো চিংড়ি আমি জল বসিয়ে দিয়েছি এখানে, আর এই জলের মধ্যে দুটো চিংড়ি আমি সেদ্ধ করতে দিয়ে দেব। এটাই কিন্তু এই চিংড়ি মালাইকারির একটা বিশেষত্ব। চিংড়ি মাছের মালাইকারি এর আগেও আমি আপনাদের দেখিয়েছি, তবে আজকে কিমা মালাইকারি। দেখুন ঢাকা দিয়ে দিলাম, দু মিনিট মতো সেদ্ধ করে নেব। দু মিনিট হয়ে গেছে, এবার এটা নামিয়ে আমি ঠান্ডা করে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার কড়াইটা গরম হয়ে যেতেই দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল।
কি জানি আপনারা কখনো কিমা মালাইকারি খেয়েছেন নাকি আমি সেটাও জানি না। যেহেতু আমি চিংড়ি মাছগুলো থালায় নুন হলুদ মাখাইনি, তাই তেলের তেলটা গরম হয়ে যেতেই একদম কমিয়ে এখানে নুন আর হলুদ দিয়ে দিলাম। এবার চিংড়িগুলো এক এক করতে করতে দিয়ে দেব। আপনারা তো এটা সকলেই জানেন চিংড়ি মাছ খুব একটা ভাজতে নেই বেশিক্ষণ, খুব কম সময়েই ভাজতে হয়, তাই ওই এক মিনিটেরও কম। তাই এপিট ওপিট করে দেখুন একটু ভেজে নিচ্ছি। আর তেলে যেহেতু নুন হলুদটা দিয়েছি, চিংড়ি মাছের কালারগুলো দেখুন কি অসাধারণ হয়েছে। এবার ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছগুলো একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। তবে এটা বলতে পারি, এইরকমভাবে চিংড়ি মাছের কিমা মালাইকারি যদি একবার খান তাহলে বারবার খেতে মন করবে। দেখুন চিংড়ি মাছের পাগুলো যেগুলো মোটা সেগুলোও দিয়ে দিলাম, কেটে নিয়েছিলাম সেগুলো ভালো করে এবার ওই কয়েক সেকেন্ডেই দেখুন সুন্দর একটু ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। এই তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা মানে কাঠ মশলা আর কি, গরম মশলা। এখানে দিয়েছি আমি ওই তিন চারটে এলাচ, একটু দারুচিনি আর ওই দুই তিনটে মতো দিয়েছি এখানে লং। ব্যাস কম আছে, এগুলোকে একটু ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম একটা বড় সাইজের মানে পেঁয়াজের পেস্ট আর কি। আপনারা চাইলে মিডিয়াম সাইজের দুটো দিতে পারেন, আমি একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। তো ভালো করে এবার পেঁয়াজটাকে একটুখানি কষিয়ে নেব, মানে ভেজে নেব, যেন কাঁচা পেঁয়াজের কোনো গন্ধ না থাকে। ব্যাস ভালো করে পেঁয়াজটা এবার ভেজে নিয়েছি আমি। এখানে এবার দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আমি দু চামচ ব্যবহার করব, তবে এখানে দুটো কাঁচা লঙ্কা সমেতই বেটে নিয়েছিলাম। এবার দু চামচ সেখান থেকে আমি দিয়ে দিলাম। মালাইকারি যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয়, খুব একটা ঝাল কিন্তু এখানে হয় না, খেতে বেশ ভালো লাগে। দেখুন একদম কাঁচা আদা রসুনের গন্ধ যাওয়া পর্যন্ত ভালো করে এটাকে কষে নেব। আর এইদিকে ততক্ষণে চিংড়িটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবার চিংড়িটার খোলাটা ছাড়িয়ে নেব। এই চিংড়ি মাছের মালাইকারির বিশেষত্ব কিন্তু এই চিংড়ি, এই সেদ্ধ চিংড়ি যেটার কিমা বানিয়ে নেব। কি যে অসাধারণ লাগে খেতে, একবার খেলে বারবার খেতে মন চাইবে। তো চলুন এখানে দিয়ে দিলাম এবার টমেটোর পেস্ট। ভালো করে এবার কষিয়ে নেব যেন কাঁচা টমেটোরও কোনো গন্ধ না থাকে। একটু মানে লো টু মিডিয়ামেই কষাবো যেন মশলাটা পুড়েও না যায় আর খুব সুন্দরভাবে এগুলো কষানো হয়ে যায়। মশলা আপনি যত সুন্দর করে কষাবেন যে কোনো রান্নার টেস্ট কিন্তু ততটাই সুন্দর হয়। দেখুন একটা গ্রেটার নিয়ে নিয়েছি আর গ্রেটারে করে এই সেদ্ধ চিংড়িটাকে ভালো করে গ্রেট করে নিচ্ছি। পুরো ভালো করে দুটো চিংড়িকে আমি এখানে গ্রেট করে নেব। আপনারা চাইলে এই চিংড়ির পরিমাণ বাড়িয়েও দিতে পারেন। এবার পরিমাণ মতো দিলাম হলুদ, হলুদটা খুবই কম।
দিয়ে দিলাম এক চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম এখানে জিরে গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। যেহেতু চিংড়ি ভাজার সময় নুন দিয়েছিলাম, আর একটু মিষ্টি মিষ্টি মানে সুন্দর একটা ফ্লেভার আসার জন্য দিয়ে দিলাম এক চামচ চিনি। এইবার যেটা চিংড়ি বিশেষত্ব মানে গ্রেট করা চিংড়ি, সেটাও এখানে আমি দিয়ে দিয়েছি। এতে গ্রেভির টেস্ট অসম্ভব ভালো হয়, আর এত ভালো হয় যদি আপনারা কখনো খেয়ে থাকেন তাহলে তো তারা জানেন, তবে যারা খাননি চটপট কিন্তু এই কিমা চিংড়ির মালাইকারি অবশ্যই বানিয়ে নেবেন। যেহেতু মাথার দিকটা খুব একটা সুন্দর করে এটা গ্রেট করা হয় না, তাই আপনারা চাইলে এটা দিতেও পারেন না দিতেও পারেন। আমি এটাকে দিয়ে দিয়েছি গ্রেভির মধ্যে। ব্যাস, এবার গরম জল দিয়ে দিচ্ছি, প্রয়োজনে জল আরও ব্যবহার করতে পারেন। আর ভালো করে মশলাটাকে সুন্দর তেল ছাড়া ছাড়া করে কিন্তু কষিয়ে নিতে হবে। দেখুন ভালো করে তেল ছেড়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে আড়াইশো এম এল গরুর দুধ। এটা কিন্তু ভালো করে আমি গরম করে রেখেছিলাম। আর সাথে কিন্তু আমি এখানে দু চামচ দিয়ে দিয়েছিলাম আমুলের গুঁড়ো দুধ। ভালো করে দুধটাকে আমি মিশিয়ে নিয়েছিলাম, এতে টেস্ট কিন্তু আরও কয়েক গুণ বেড়ে যাবে। নারকেলের দুধ ছাড়াও কিন্তু অনেকেই ভাবে নারকেলের দুধ ছাড়া মালাইকারি অসম্ভব, এটা কিন্তু ভুল কথা, এতেও কিন্তু অসম্ভব ভালো টেস্ট হয়। দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম এখানে, সেটা আপনাদের দেখানো হয়ে উঠেছিল না। ব্যাস, ঝোলটা ফুটে উঠতেই ভেজে রাখা চিংড়িগুলো এবার আমি এখানে দিয়ে দেব। চিংড়িগুলো এবার দিয়ে দিয়েছি। এবার বাকি নাড়াচাড়া করে নিচ্ছি। আর যে চিংড়ি মাছের বড় পাগুলো আমি ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দেব। আর প্লেটের মধ্যে যে তেলটা রয়েছে ভাজা সেটাও, এতে কিন্তু অনেক টেস্ট। ব্যাস, ভালো করে এবার আমি নাড়াচাড়া করে নেবো। বলুন কি অসাধারণ লাগছে এক্ষুনি দেখতে। আর চিংড়ি মাছের মালাইকারি যারা মানে একদম খেতে ভালোবাসেন না, তারা যে কি করে ভালোবাসেন না আমি বুঝেই পাই না। দেখুন পাঁচ মিনিটের মতো মিডিয়াম আঁচে ফুটতে দিয়ে দেব। পাঁচ মিনিট মতো মিডিয়াম আঁচে সুন্দর করে ফুটে গেছে। এবার ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। চিংড়ি মাছের মালাইকারির সুন্দর গন্ধে পুরো রান্নাঘরটা একদম মানে ম ম করছে সুন্দর একটা গন্ধে। দেখুন ভালো করে আরও দু মিনিট এমনি ফুটিয়ে নিয়েছিলাম। এবার দিয়ে দিলাম হাফ চামচ মতো মানে গরম মশলা, আর এখানে হাফ চামচ মতো দিয়েছিলাম জমে যাওয়া ঘি। এটা কিন্তু লিকুইড করলে এক চামচই হবে। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আর তারপরে ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। দেখুন ভালো করে এবার নাড়াচাড়া করে নিচ্ছি, এক মিনিট মতো নাড়াচাড়া করেছি। এবার ঢাকা দিয়ে বন্ধ করে রেখে দেব। ব্যাস, বন্ধ করে রেখে দিয়েছিলাম। আর দেখুন পাঁচ মিনিট পর কি অপূর্ব লাগছে দেখতে, কি অসাধারণ বলুন।
তো চলুন ভালো করে এবার নাড়াচাড়া করে একটা প্লেটের মধ্যে এটাকে আমি নামিয়েও নেব। ব্যাস, এখানে একটা পেপার প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন প্রথম আপনাদের কাছেই পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট আমাকে অবশ্যই জানাবেন কিমা মালাইকারি আর নারকেলের দুধ ছাড়াই কিমা মালাইকারি রেসিপি আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে আপনারা বাড়িতে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের খেতে কেমন লেগেছিল। তবে কথা বলতে পারি, একবার যে কিমা মালাইকারির গ্রেভি খাবে সে বারবার খেতে মন চাইবে, এতটাই অসাধারণ হয়। তো আজকের রেসিপি এই পর্যন্তই ছিল। দেখা হবে আবার একটি নতুন এপিসোডে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।